আসসালামু আলাইকুম, আমি হাদিসুর রহমান নিলয় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই কবিতা আড্ডায়। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাহিরে, ইলেকট্রিসিটি নাই, বাহিরে কোথাও যাওয়ার মতন অবস্থা নেই। মনে হলো যে এই মুহূর্তে কবিতা পাঠের জন্য একটা উপযুক্ত সময়, তাই চলে আসছি একটা কবিতা আবৃত্তি করতে। আমি জানি না কবিতা কেমন হবে, কবিতা আবৃত্তি কখনো শেখা হয়নি, তবে চেষ্টা করি নিজের লেখা কবিতা একটু আবৃত্তি করি। অন্য কারো লেখা কখনো করার সাহস পাই না, তবে আমি অনেক অন্যের লেখা অনেক পড়ি, অনেক আবৃত্তি করি, তবে কখনো আপনাদের সামনে করার সাহস হয়নি। তবে আমার নিজের লেখা প্রথম বই উড়োমেঘ, উড়োমেঘ থেকে একটা কবিতা আবৃত্তি করছি, আশা করছি ভালো লাগবে। কবিতার নাম লাশ কাটা ঘর। লাশ কাটা ঘরে পড়ে আছে মেয়েটি, যার পায়ের রিমঝিম নুপুরের শব্দে সারাটা বাড়ি মেতে থাকতো। আজ সে পরম অবহেলায় আর অযত্নে লাশ কাটা ঘরের নব্য অতিথি। সবেমাত্র টকবগে যৌবন কলেজ পড়ুয়া মেয়েটির ভাগ্যের করুণ পরিণতি তাকে করেছে আজ লাশ কাটা ঘরের নব্য অতিথি। কলেজে যাওয়ার পথে পাড়ার গলিতে লাঞ্ছিত, বখাটেদের নখের আঁচড়ে পিঠের ভাঁজে ক্ষতবিক্ষত, চিৎকার করে চেঁচিয়ে পালিয়ে রক্ষা পেয়েছিল যথাযথ। কিন্তু শকুন হায়নাদের ছোবল হতে রক্ষা পেলেও রক্ষা মেলেনি সমাজের এই সুশীল সভ্যতার বেড়াজাল থেকে। মেয়েটি স্রষ্টাকে সাক্ষী রেখে বারবার বোঝাতে চেয়েছিল, আমি সতী, আমি সতী। সভ্য সমাজ তাকে চোখে আঙুল দিয়ে বলে দিচ্ছিল, তুই একটা বেশ্যা, তুই একটা বেশ্যা। হায়নাদের ছোবল হতে রক্ষা মিললেও রক্ষা মিলল না সমাজের এই সভ্যতার চোখ থেকে। মেয়েটি আজ লাশ কাটা ঘরের নব্য অতিথি, শুয়ে আছে পরম যত্নে আর অবহেলায়। ধন্যবাদ। আশা করছি নতুন কোনো কবিতা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।